যেভাবে লেখা আছে সেভাবেই পড়ছি। বাইরে প্রচণ্ড বৃষ্টি, এর ভিতরেই আমি আমার ভাইকে খুঁজতে বেরিয়ে পড়েছি। আমার ভাই নাম হৃদয়। আমার ভাই প্রতিদিনের মতো আজও স্কুলে গিয়েছে। দেখতে দেখতে দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেল। আমার ভাইয়ের কোনো খোঁজ নেই। সে তো ছোট, সে আর কোথায় যাবে? আমি ভেবেছিলাম হয়তো সে প্রাইভেট পড়ে আস্তে আস্তে বন্ধুদের সাথে কোথাও একটা ঘুরতে গিয়েছে, কারণ গতকাল রাতেও সে কার সাথে ফোনে বলছিল যে আমরা কালকে ঘুরতে যাব। আমি মনে করেছি হয়তো বা সে কারণে আসতে দেরি হচ্ছে। বিকাল গড়িয়েও সন্ধ্যা লেগে গেল, এখন পর্যন্ত আমার ভাইয়ের কোনো খোঁজ নেই। চতুর্দিকে এদিকে অন্ধকার ঘনিয়ে এসেছে, চতুর্দিক থেকে যেন মেঘেরা উঁকি মেরে ডাকতেছে। দেখতে দেখতে কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি নেমে এলো। আমার ভাই হৃদয়, সে কোথায় গেল? এতক্ষণ পর্যন্ত তো তার বাইরে থাকার কোনো কথাই না, তাহলে সে গেল কোথায়? আমার আর বসে থাকলে চলবে না, আমার ভাইকে খুঁজতে হবে। আমিও বেরিয়ে পড়লাম আমার ভাইকে খোঁজার জন্যে। হৃদয়ের যতগুলো বন্ধু আছে তাদের সবার বাড়িতেই প্রায় খোঁজ নিয়েছি, কারো বাড়িতে যায়নি, তারাও সবাই বাড়িতে আছে। তারা বলতেছে হৃদয় তো বাড়িতে গিয়েছে, আমাদের স্কুল ছুটি হয়েছে একটাই, তখনই যে যার মতো বাড়িতে চলে এসেছে, হৃদয়ও তো বাড়িতে গিয়েছে। আমি ওখানে আর দেরি করি না, চলে এসেছি। আমার ভাইকে খুঁজতে লাগে, কোথায় গেল? রাত তখন প্রায় দশটা বাজে। খুঁজতে খুঁজতে আমি ক্লান্ত হয়ে বাড়িতে ফিরে আসি। আমার প্রচণ্ড কষ্ট হচ্ছে। আমার ভাই, যাকে আমি ছোট থেকে নিজ হাতে লালন পালন করে বড় করেছি, তাকে আজ খুঁজে পাচ্ছি না। আমার মা আমাকে আর আমার ভাইকে রেখে অনেক আগে মারা গিয়েছে। আমার ভাইয়ের দায়িত্ব আমার উপরেই ছেড়ে দিয়েছে। আমাকে বলেছিল, তোর ভাইকে যাতে কখনো কষ্ট না দিস, সে যেন কখনো কষ্ট না পায়। আমি আমার মায়ের কথা রাখার যত সম্ভব চেষ্টা করেছি, কিন্তু আজ আমার ভাই কোথায় গিয়েছে আমি নিজেও জানি না। আমার ভাইকে খুঁজেই পাচ্ছি না।
মন খারাপ করে বাড়িতে চলে আসি। বাড়িতে এসে ঘরের ভিতরে ঢুকতে যেন আমার চোখ কপালে উঠে গেছে। দেখি আমার ভাই বিছানায় শুয়ে আছে, তার পায়ে প্রচণ্ড কাদামাটি, তার শরীরটা প্রচণ্ড নোংরা হয়ে আছে। সেই অবস্থায় বিছানায় শুয়ে পড়েছে। আমি দৌড়িয়ে গেলাম আমার ভাইয়ের কাছে, যে তাকে ডাক দিলাম, সে আমার কথার কোনো জবাব দেয় না, সে ঘুমিয়ে পড়েছে। আমি আর তাকে ডিস্টার্ব করলাম না, ভাবলাম বিছানা তো নোংরা হয়েছে, থাক ঘুমিয়ে থাক, সে ঘুমিয়ে আছে। সে রাতটুকু আমার এইভাবেই কেটে গেল। সারা রাত আমি দুই চোখের পাতা এক করতে পারিনি। সারা রাত চুল পরিমাণ আমার ঘুম হয়নি। পরের দিন সকালবেলা আমি ঘুম থেকে উঠে আমার ভাইয়ের কাছে গেলাম। যেয়ে দেখি আমার ভাইয়ের সারা শরীরটা খুবই পরিষ্কার হয়ে আছে। বিষয়টা অস্বাভাবিক। আমি রাতে স্পষ্ট দেখেছি আমার ভাইয়ের সারা শরীরে প্রচণ্ড নোংরা লেগে আছে, আর সারা শরীরে কাদামাটিতে ভরপুর। আরে হঠাৎ করে রাতের ভিতরে তার শরীরটা এরকম পরিষ্কার হলো কিভাবে? বিষয়টা কি অস্বাভাবিক না? প্রশ্নটা এখানেই থেকে যায়। আমার ভাই রাতেই গিয়েছিল কোথায়? তার শরীরে এত নোংরা কোথায় থেকে এলো? আর রাতের ভিতরে হঠাৎ করে সারা শরীরটা তার কিভাবে এত পরিষ্কার হয়ে গেল? আমার ভাবতে যেন বুকটা কেঁপে উঠতেছে। এটা কিভাবে সম্ভব? আমি তো সারা রাতই যাক না, সারা রাত আমি ঘুমাতে পারিনি। সে যদি গোসল করতো আমি অবশ্যই বুঝতে পারতাম, কারণ আমি ড্রয়িং রুমে বসে আছি। তাহলে কি এটা কোনো খারাপ জিনের প্রভাব? জি হ্যাঁ, এই বিষয়ে আজ আমি কথা বলবো। আমাদের নিজের সঙ্গে ঘটে থাকা ঘটনা তুলে ধরবো আপনাদের মাঝে। সুমন ভাই, ঘটনাটি আমি আপনার কাছে পাঠিয়ে দিলাম। আশা করবো ঘটনাটি আপনার ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই সমাজে ছড়িয়ে দিবেন। আমি আশা করবো ঘটনাটি আপনার অসম্ভব ভালো লাগবে। আমি আর কথা বলি না, চলুন সরাসরি মূল ঘটনায় যাই। আসসালামু আলাইকুম সুমন ভাই, আপনি কেমন আছেন? আশা করব আল্লাহর অশেষ রহমতে আপনি ভালোই আছেন। আমি প্রথম আপনাদের মাঝে একটি ঘটনা তুলে ধরলাম। ভূতের বাড়ি ইউটিউব চ্যানেলে এবার ফার্স্ট টাইম একটি ঘটনা তুলে ধরলাম। আশা করবো সুমন ভাই ঘটনাটি আপনার ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই সমাজে ঘটনাটি ছড়িয়ে দিবেন। যাই হোক, আমি আর কথা বলি না, চলুন সরাসরি মূল ঘটনায় চলে যাই। সাল দুই হাজার সতেরো। আমার ভাই, তার বয়স পনেরো বছর, নাম হৃদয়। আমার নাম তো বলে দিয়েছি, আমি রকি। আমরা দুই ভাই। আমার মা আমার ভাই ছোট থাকা অবস্থায় মারা গিয়েছে। আমার ভাই হৃদয়কে নিজের হাতে লালন পালন করে ছোট থেকে বড় করেছি। যখন সে ভাই বিপদে পড়ে তখন কেমনটা লাগে, ঠিক কীরকম মনে হয়, বিশ্বাস করবেন না সুমন ভাই, এতটা কষ্ট লাগে সে সময় বলার মতো না। যাই হোক, আমি আর বাজে কথা না বলে চলুন ঘটনায় যাই। আমার ভাই প্রতিদিনের মতো আজও স্কুলে চলে গেল। আমার ভাইকে আমি জিজ্ঞেস করলাম, আচ্ছা তুই গতকাল কোথায় গিয়েছিলিস? আমার ভাই আমাকে কিছুই বলল না। দ্বিতীয়বার আমিও আর তাকে জিজ্ঞাসা করলাম না, সে তার মতো চলে গেল। আমি আমার মতো কাজে বেরিয়ে গেলাম। আমি জোহরের নামাজ পড়ে বাড়িতে চলে আসি। এসে রান্না বসিয়ে দেই, কারণ হৃদয় তো গরম ভাত ছাড়া খেতে পারে না, হৃদয় ঠান্ডা ভাত খেতে পারে না। আমিও তাকে ঠান্ডা ভাত খাওয়ার জন্য জোর করি, তিন বেলা তাকে গরম ভাত দিয়ে থাকি। যাই হোক, আমি রান্নাটা সেরে নিলাম। আসরে আজান দিচ্ছে, এর ভিতরে হৃদয় চলে এলো। হৃদয়কে যেন অনেক চিন্তিত মনে হচ্ছে। আমি তাকে জিজ্ঞেস করলাম, কি রে ভাই, কী হয়েছে, তোর কি শরীর খারাপ নাকি? হৃদয় আমার প্রশ্নের কোনো উত্তরই দিল না। সে সরাসরি ঘরের ভিতরে চলে গেল। আমার কাছে তার ব্যবহারটি কীরকম যেন একটু অদ্ভুত লাগল। সে ঘরের ভিতরে চলে গেল, আমার সঙ্গে কোনো কথাই বলল না। সকালে আমি তাকে একটা কথা জিজ্ঞেস করেছিলাম, সে সকালে আমার প্রশ্নের কোনো উত্তর দেয়নি। যাই হোক, আমি আর ওখানে কিছুই বললাম না। আমি ভাত বেড়ে তার রুমে দিয়ে এলাম। দেখি সে রুমে নেই, গোসল করতে। কিছুক্ষণ পরে হঠাৎ করে গোসলখানা থেকে চিৎকার দিয়ে দৌড়ে বাইরে এলো। আমিও দৌড়ে গেলাম তার কাছে। আমি ওকে জড়িয়ে ধরে বললাম, কে ভাই, কি হয়েছে তোর, চিৎকার দিয়ে উঠলি কেন? সে কাঁপতে কাঁপতে যেটা বললো, হয়তো আমি এটা শোনার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। সে আমাকে বলতেছে, ভাইয়া, ভাই আমাকে বাঁচাও, ভাই আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে মেরে ফেলবে ওরা, মেরে ফেলবে, আমাকে বাঁচাও, আমাকে মেরে ফেলবে ওরা, আমাকে মেরে ফেলবে। আমি তাকে জিজ্ঞাসা করলাম, কে মারবে তোকে, কি হয়েছে, পাগলের মতো কি সব কথা বলতেছি, আমি তো এখানে আছি, তোকে কে মারবে? সে আবারও বলল, না ভাইয়া, বাথরুমের ভিতরে প্রচন্ড রক্ত, পানির বদলে রক্ত বেয়ে বেয়ে পড়তেছে, ভাই আমাকে বাঁচাও, আর কলের ভিতর থেকে কিছু একটা জানি বেরিয়ে এলো। আর কি বিচ্ছিরি মুখ, এত ছোট্ট কলের ভিতর থেকে এত বিচ্ছিরি ভয়ানক মুখ আলা কিছু একটা বেরিয়ে এসেছে। ভাইয়া তুমি শিগগিরই যাও, আমাকে বাঁচাও, না ছাড়া সে বাইরে চলে আসবে। তুমি তাড়াতাড়ি যাও, গোসলখানে যাও। আমি ওর ওখানে দেরি করলাম না, খুবই দ্রুত হাতে একটি কাঁচি নিয়ে গোসলখানায় ভিতরে প্রবেশ করলাম। যেহেতু আমি অবাক হয়ে গিয়েছি, সব কিছু ঠিকই আছে। কল দিয়ে পানি পড়তেছে, শুধু তাই না, কোথায় রক্ত? রক্ত তো কোনো জায়গায় কোনো ছিটা ফোটাও দেখা যাচ্ছে না। কেবল দিত স্বাভাবিকভাবেই পানি পড়তেছে। তাহলে কি আমার ভাই ভুল দেখেছে, নাকি সে কোনো কিছু কল্পনা করেছে? কল্পনায় কি এসব কথা বলতেছে আমাকে? আমি চলে এলাম হৃদয়ের কাছে। হৃদয়কে বললাম, তোর কি মাথায় সমস্যা হয়েছিস নাকি? এসব কি বলিস? গোসলখানাতে সব স্বাভাবিকই আছে। সে আবারও ভয়ে ভয়ে আমাকে বলল, না ভাইয়া বিশ্বাস করো ভাই, ওখানে কিছু তো একটা হয়েছে। এত এত রক্ত কোথায় থেকে যেন এলো, আমি স্পষ্ট দেখেছি ভাইয়া, আমাকে বিশ্বাস করো, আমাকে বিশ্বাস করো। আমি তার মাথায় হাত বুলিয়ে দিয়ে বললাম, দেখ ভাই, এত টেনশন করলে তো এসবই দেখবি, উল্টোপাল্টা চিন্তা ভাবনা মাথার ভেতর থেকে ঝেড়ে ফেল, পড়ার দিকে মনোযোগ দে, তোকে মানুষের মতো মানুষ হতে হবে, তোকে ভালো কিছু করতে হবে। আমি তো সারা বছর থাকবো না, আল্লাহ পাক জানে কখন আমি মারা যাই। আমার কথা হলেও একবার ভাব, যদি আমার কিছু একটা হয়ে যায় তখন তোর কি হবে? তোর তো নিজের পায়ে দাঁড়াতে হবে। তাই ভাই দেখ, নিজের ভবিষ্যৎ নিজে নষ্ট করিস না। এটা বলে আমি ওখান থেকে চলে এলাম। কিছুক্ষণ পরে আমার ভাইকে ডাকতে গেলাম, দেখি আমার ভাই ঘরের এক কোনায় বসে আছে। আমি আমার ভাইকে জিজ্ঞেস করলাম, যে ভাই ভাত খাবি না? ভাত তো রেখে গিয়েছি, ভাত খা। আমার ভাই আমাকে বলল, আমি ভাত খাবো না ভাইয়া, তুমি এখান থেকে চলে যাও, তুমি এখান থেকে চলে যাও, না ছাড়াও তোমাকে মেরে ফেলবে, এখান থেকে চলে যাও। আমি আমার ভাইকে জিজ্ঞেস করলাম, তোর কি হয়েছেটা কি? কি সব উল্টোপাল্টা কথা বলছিস? কে মারবে তোকে? আর আমাকেই বা কেন মারবে? আর তোকেই বা কেন মারবে? তুই কি কোনো খারাপ স্বপ্ন দেখেছিস নাকি অন্য কিছু? আমার ভাই আমাকে বলল, জানি না ভাইয়া, তুমি বিশ্বাস করো কালকে রাতেও আমি কিছু একটা দেখেছিলাম, আমার সামনে দিকে এগিয়ে আসতেছে। আমার গলাটা চেপে ধরেছিল, আমি কথা বলতে পারিনি কালকে। কালকে সারা রাত আমি ঘুমাতে পারিনি, আমি স্বপ্নের মতো কাটিয়ে দিয়েছি সারা রাত, যেন সব কিছুই দুঃস্বপ্ন। আমার ভাইয়ের কথাগুলো শুনে যেন আমার মাথায় কিছু একটা বাড়ি খেলো। তাইলে কি এটা কোনো জিনের কারসাজি? আমার ভাইকে কোনো জিনকে অত্যাচার করতেছে?
আমি ওখানে আর এক মুহূর্ত দেরি করি না, চলে গেলাম। আমার বাড়ির পাশে একটা মাদ্রাসা আছে, মাদ্রাসায় ভালো একটি হুজুর আছে, সে আবার এসব কিছু করে থাকে। তারা এতে জিনদেরকে নিয়ে আসে, অনেক জিনকে সে বন্দি করেছে। এই বিষয়ে পুরো অঞ্চলে তার বেশ ভালো ডাকনাম। তাকে ডাক দিলাম, সে আমার কাছে এলো। আমি তাকে সব ঘটনা খুলে বললাম। হুজুর বলল, আচ্ছা সমস্যা নেই, আমি ক্লাস করতেছি, ক্লাসটা শেষ করে তোমার বাড়িতে যাব, তুমি বাড়িতে চলে যাও। আমি ওখানে আর দেরি করি না, দ্রুত চলে আসি আমার বাড়িতে। এসে দেখি আমার ভাই নেই, কোথায় জানি গিয়েছে। পুরো ঘর তন্ন তন্ন করে খুঁজে গেছি, কিন্তু তাকে কোথাও পাইনি। আমি চতুর্দিকে আমার ভাইকে খুঁজতে লাগলাম, আমার ভাই কোথায় গিয়েছে। তাকে অনেক খোঁজাখুঁজি করতে করতে মাগরিব আজান পেরিয়ে গিয়েছে। হঠাৎ করে আমার মনে হলো যে আমার বাড়ি থেকে কিছুটা দূরে একটি পুরোনো বাঁশঝাড় আছে, সেখানে গিয়েছে নাকি। ওখানে তো আগে বসে থাকতো, ওখানে যাই। হ্যাঁ, ওখানে গেলাম। সেখানে যেয়ে আমি যেটা দেখলাম, হয়তোবা আমি এটা দেখার জন্যে মোটেও প্রস্তুত ছিলাম না। আমার ভাইকে দেখে আমার চোখটা যেন কপালে উঠে গিয়েছে। আমি এত ভয়ানক কিছু দেখব আমি এটা ভাবতেও পারিনি। আমি দেখি হৃদয় শূন্যে ভেসে আছে। বিষয়টা দেখে যেন আমার সারা শরীরটা কেঁপে উঠেছে, শরীরের লোমগুলো দাঁড়িয়ে গিয়েছে। হৃদয় কিভাবে হাওয়ায় উঠতে পারে, এটা কিভাবে সম্ভব? এর ভিতরেই আমার ফোনে একটি কল এলো। আমি ফোনটা বের করে দেখি হুজুরের নাম্বার। আমি হুজুরকে ভয়ে ভয়ে বললাম, হুজুর আপনি কি আমাদের বাড়ির পিছনে যেই বাঁশ ঝাড়টা আছে সেখানে আসতে পারবেন? হুজুর আমাকে বলল, কেন, কি হয়েছে ওখানে? ওখানে যেতে হবে কেন? তুমি বাড়িতে নাই? আমি তো তোমার বাড়ির সামনে। আমি আবার হুজুরকে বললাম, হুজুর আপনি একটু বাঁশঝাড়ের পিছনে আসুন, এখানে হৃদয় কেমন জানি হয়ে আছে, একটু তাড়াতাড়ি আসুন হুজুর, নাহলে হৃদয়কে হয়তো এরা মেরে ফেলবে। হুজুর আমাকে বলল, আচ্ছা তুমি ওখানে এক মিনিট দাঁড়াও, আমি আসতেছি। খুবই দ্রুত হুজুর দেখলাম দৌড়িয়ে আসতেছে। হুজুর দৌড়িয়ে এসে আমার কাছে দাঁড়ালো, আমাকে বলছে কি হয়েছে, তো জরুরিভাবে এখানে ডাক দিলে, কি হয়েছে এখানে? আমি হুজুরকে বললাম, হুজুর ওই যে ওই যে সামনে দেখুন, ওইটা কি হচ্ছে? আমি আমি এখানে দাঁড়িয়ে থাকতে পারতেছি না হুজুর, আমার আমার ভাইকে বাঁচান ভাই, আমার ভাইকে বাঁচান হুজুর, আমার ভাইকে বাঁচান। তো হুজুর আমাকে বলল, তুমি এত টেনশন করো না, বিষয়টা আমি দেখতেছি। হুজুর সামনের দিকে এগিয়ে যেতে লাগলো। আমার ভাই ওই দিক থেকে পিছন দিকে ঘুরে তাকালো।
আমার ভাইয়ের মুখ দিয়ে অনবরত লালা ঝরতেছে, আর আমার ভাই তার বাম হাতটা নিচেই কামড়াচ্ছে, আর বাম হাতটা রক্ত বের করে নিয়েছে। সে মনে হচ্ছে তার হাতের রক্ত খেয়ে নিচ্ছে। আর তার চোখের এরকম চাউনি আমি কখনো দেখিনি। আমার ভাই হৃদয়ের চোখ দুটো রক্তের মতো লাল হয়ে গিয়েছে। তার মুখে এক পাশ দিয়ে লালা ঝরতেছে আর এক পাশ দিয়ে রক্ত বেয়ে বেয়ে পড়তেছে। শুধু মুখ দিয়ে না, তার হাতের আঙ্গুলটা ছিঁড়ে নিয়েছে সে। তার হাতের আঙ্গুলের পাশ দিয়ে রক্ত বেয়ে বেয়ে পড়তেছে। আমার ভাইয়ের এরকম কিছু দেখে আমি ওখানে চিৎকার দিয়ে জ্ঞান হারিয়ে পড়ে যাই। তারপরে আমার আর কিছুই মনে নেই। কিছুক্ষণ পরে যখন আমার জ্ঞান ফিরল তখন দেখলাম এখানে শুধু হুজুর দাঁড়িয়ে আছে, আর কেউই নেই। আমি হুজুরকে বললাম, হুজুর আমার ভাই ভাই কোথায়? হৃদয় কোথায় হুজুর? হৃদয় কোথায়? হুজুর আমাকে বলল, সে ঠিক আছে, সে ওই বাচ্চারের পিছনে বসে আছে, তার কোনো ক্ষতি হবে না, আমি যতক্ষণ আছি, তুমি এত চিন্তা করো না। আর তুমি জ্ঞান হারিয়ে ফেলার কারণে তো আমি তাকে কিছু করতে পারলাম না। তারপরে আমি আবারও দেখতেছি, তুমি কোনো চিন্তা করো না। তাই বলে হুজুর আমাকে নিয়ে বাজারের পিছনে আবার চলে গেল। দেখলাম ওখানে হৃদয় বসে আছে। হৃদয় তার মুখটা ঢেকে নিয়ে আছে। হুজুর যেতে মাথায় হাত দিতেই হৃদয় বিকটভাবে চিৎকার দিয়ে উঠল। তার চিৎকার যেন পুরো বাঁশ ঝাড়টা কেঁপে উঠেছে। এত ভয়ানক চিৎকার আর এত ভয়ানক কণ্ঠ তার আমি কখনো শুনিনি। এরকম ভয়ানকভাবে কেউ একজন চিৎকার করতে পারে আমি এটা হয়তোবা নিজের চোখে না দেখলে বুঝতেই পারতাম না। আমি হৃদয়কে জিজ্ঞেস করলাম, কিরে ভাই তোর কি হয়েছে, এরকম করতেছিস কেন, কি হয়েছে তোর? হুজুর আমাকে বলল, তুমি কোনো কথা বললো না, আমি দেখতেছি। হুজুর হৃদয়কে বলল, তুই এখানে কেন এসেছিস, কি চাস? হৃদয়ের বুকের ভিতর থেকে যেন হাজার হাজার কণ্ঠ ভেসে আসতে লাগলো। হাজার হাজার কণ্ঠে কেউ একজন বলতেছে, আমায় একে ছাড়বো না, একে মেরে ফেলবো আমি, কেউই বাঁচাতে পারবে না একে, কেউই না, একে তো অবশ্যই মারবো আমি, কেউই বাঁচাতে পারবে না একে, একে আমি মেরে ফেলবো, এ আমার কাঁচা ঘুম ভাঙিয়ে দিয়েছে, একে আমি ছাড়বো না, একে মেরেই ফেলবো, একে মরতেই হবে, একে কেউই বাঁচাতে পারবে না। হুজুর কি যেন একটা মন্ত্র করে তার মাথায় হাত দিতে সে যেন ভয়ানকভাবে আবার চিৎকার করে উঠলো। উঠে বলতেছে, আমাকে আমাকে ছেড়ে দে, নাহলে কিন্তু একে মেরে ফেলবো, শুধু একে না তোদের সবাইকে মেরে ফেলবো, আমাকে ছেড়ে দে, আমার মাথার উপর থেকে হাতটা সরিয়ে নে হুজুর, আমার মাথার উপর থেকে হাতটা সরিয়ে নে, নাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। হুজুর বলল, তুই আমার কি করবি করে দেখা, কিন্তু তোর মাথায় থেকে আমি হাত তো কখনই সরাবো না। তুই আগে বল এখান থেকে চলে যাবে কিনা, নাহলে কিন্তু তোকে আমি মেরে ফেলবো।
হুজুরের কথাগুলো শুনে যেন সে একটু শান্ত হলো। শান্ত গলায় সে বলল, আমাকে ছেড়ে দাও, আমি এখান থেকে চলে যাব, আর কখনো আসবো না এখানে, আমাকে ছেড়ে দাও, আমি এখান থেকে একেবারে চলে যাবো, আর কোনোদিনও আসবো না। তাই বলেই হুজুর কি জানি মন্ত্র পড়লো। মন্ত্র পড়ে তার মাথায় ফু দিতেই আমার ভাই ওখানে জ্ঞান হারিয়ে পড়ে গেল। তারপরে হুজুর আমাকে বলল, একে নিয়ে যাও, নিয়ে যেয়ে ঘরে শুইয়ে দাও, আশা করবো আল্লাহর রহমতে আর কোনো সমস্যা হবে না। তারপরে আমি তো তোমার বাড়িতে যাচ্ছি, কিছু জিনিস দিব তোমাকে, এগুলা আমি যেরকম যেভাবে বলবো ঠিক ওইভাবেই রেখে দিবে, আল্লাহর রহমতে আর কোনো সমস্যা হবে না। তারপরে আমি আমার ভাইকে নিয়ে বাড়িতে চলে গেলাম। আমার পিছনে হুজুরও আসতেছে। হুজুর আমার বাড়িতে গেল, যে হুজুর আমাকে বলল, তোমার ভাইকে আগে শুইয়ে দাও, দিয়ে পরিষ্কার এক গ্লাস পানি নিয়ে এসো, আর আমি একটা তাবিজ দিয়ে যাব, এই তাবিজটা তোমার ভাইয়ের গলায় বা হাতে বেঁধে দিবে, এটা যাতে না খোলে, রহমতে আর কোনো সমস্যা হবে না। আসসালামু আলাইকুম, আপনার সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনার দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। আপনারা কি মনে করেছেন ঘটনাটি এখানেই শেষ? কিন্তু না, আপনাদের ভাবনাটা পুরোটাই ভুল। এখনো তো ঘটনার কিছুই হয়নি, ভয়ানক বিষয়গুলো তুলে ধরা এখনো বাকি আছে। যে ঘটনাগুলো তারপরে ঘটে গিয়েছে, এটা যদি আপনারা শোনেন, আপনাদের পুরো শরীরটা ঘামতে বাধ্য হবে। এতক্ষণ তো কি ভয়ানক ঘটনা শুনলেন, তার থেকেও বেশি ভয়ানক ঘটনা এরপরে আপনাদের জন্য অপেক্ষা করতেছে। আপনাদের শরীরটা ঘেমে যাবে। শুধু তাই না, ঘটনাটি শুনলে আপনাদের পুরো শরীরের লোমগুলো দাঁড়াতে বাধ্য হবে। আপনাদের মাঝে আপাতত এতটুকুই আমি তুলে ধরলাম, শুনলে আপনি মনে কষ্ট নেবেন না। আমি ইনশাল্লাহ আগামীকাল আবার আপনাদের মাঝে এর পরবর্তী ঘটনাটি তুলে ধরব। আজকে সময় স্বল্পতার কারণে পুরো ঘটনাটি আপনাদের মাঝে উপহার দিতে পারলাম না। যাই হোক, আপনারা কেউ মনে কষ্ট নেবেন না। শুনলে আপনি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। হ্যাঁ, সত্যি ঘটনাটি অসম্ভব সুন্দর। সত্যি কথা বলতে ঘটনাটি এই যদি আমি আগে না পড়তাম তাহলে হয়তো বা এই ঘটনাটি আজ মিস হয়ে যেত। এই ঘটনাটি আমি প্রকাশ করতে পারতাম না। ঘটনাটি আমি আজকে যখন পড়েছি আমার অসম্ভব ভালো লেগেছে। তারপরে আমি রেকর্ডে বসে গিয়েছি। যাই হোক, মনে কেউ কষ্ট নেবেন না। ঘটনাটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব একদমই করতেছেন না। নতুন যারা অডিয়েন্স আমাদের এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমাদের লং ভিডিওতে ভিউজ তুলনামূলকভাবে অনেকটাই কম। আপনারা সবাই ভিডিওটা পুরোটাই দেখবেন আর ভিডিওটা অবশ্যই সবার মধ্যে ছড়িয়ে দিবেন, বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। আর আপনার ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। যাই হোক, আপনাদের কাছে যদি এরকম কোনো ঘটনা থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের কাছে পাঠিয়ে দিবেন। আমাদের ইমেল বা হোয়াটসঅ্যাপে আপনার সঙ্গে ঘটে যাওয়া ঘটনাটি পাঠিয়ে দিতে পারেন। আমাদের ইমেল অ্যাড্রেস ভূতের বাড়ি zero zero at rate Gmail dot com. আমাদের WhatsApp number zero nine six two one three five six zero eight. আমাদের ইমেল বা হোয়াটসঅ্যাপ আপনার সঙ্গে ঘটে যাওয়া ঘটনাটি পাঠিয়ে দিতে পারেন। যাই হোক, ঘটনাটি অলরেডি অনেক টাইম বড় হয়ে গিয়েছে, আমি আর কথা বলে ঘটনাটি বড় করতে চাই না। যারা যারা এই মুহূর্তে আমাদের ভিডিওটা দেখতেছেন তারা আশা করব পুরো ভিডিওটি দেখেছেন। যাই হোক, আমি আর কথা বলে না, বরাবরের মতো একটি কথাই বলতে চাই, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
কে তুমি? চিনতে পারছো না আমাকে? কে আমি? না, চিনতে পারছি না তোমাকে। কে তুমি? উত্তর দাও, বলো তুমি কে? কে তুমি? অশরীরী ভূত। কি? ভূত তুমি? ভূত? হ্যাঁ, ভূত, ভূতের বাড়ির ভূত, ভূতের বাড়ির ভূত।